হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রিয়া, আমার চ্যানেল দুষ্টু মিষ্টি গপ্প কথার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেকটা ভালোবাসা। ভিডিওর শুরুতেই তোমাদের কাছে আমি কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি এতটা লেট করে ভিডিওটা আপলোড করার জন্য। আমার আসলে যে কোনো কিছু ভিডিও করতে ভীষণ ভালো লাগে, তোমরা তো জানোই ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি আমার ভীষণ পছন্দের একটা সাবজেক্ট, কিন্তু এডিট করতে বড়ই ল্যাদ লাগে, সে কারণে সময় মতন কোনো ভিডিওই আপলোড করা হয়ে ওঠে না। তো যাই হোক, গত ছাব্বিশ তারিখ আমি গেছিলাম আমার আশ্রমে। প্রথমে মায়ের সাথে যাবো বলেই ঠিক হয়েছিল, কিন্তু আমার দেরি হয়ে যাওয়ায় মা আগেই চলে এসেছে। তাই কি আর করবো, একা একাই ট্রেন যাত্রা শুরু করলাম আর পৌঁছে গেলাম সোদপুর স্টেশন। তারপর অটো ধরে চলে আসলাম সুখচড় কাঠিয়া বাবার আশ্রমের একদম কাছাকাছি। ব্যাস, আর একটু হেঁটে গেলেই আমাদের আশ্রম। আমাদের আশ্রমের পাশে আছে বিশাল বড় গঙ্গা, তাই আশ্রমে ঢোকার আগেই সিঁড়ি দিয়ে নেমে সোজা চলে আসলাম গঙ্গা ঘাটে আর একটু গঙ্গা জল নিয়ে মাথায় ছিটিয়ে নিলাম। উফ, সেদিন গরমটাও কিন্তু মারাত্মক পড়েছিল, ছাতা ছাড়া এক মুহূর্ত হাঁটা যাচ্ছিল না। এর আগেও তোমাদের সাথে আমি এখানকার ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সাথে আরও নতুনত্ব কিছু শেয়ার করবো। শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। ওই দেখো, আমার মা আগে থেকে এসে গুরুবোনদের সাথে বসে ছুটিয়ে গল্প করছে। আমিও করবো একটু পরে, কিন্তু তার আগে আমার আসল কাজটা সেরে নিয়ে চলো। আসার পথেই মালা কিনে এনেছিলাম, কারণ গত ছাব্বিশে এপ্রিল ছিল আমার দাদা গুরুজি অর্থাৎ শ্রী শ্রী একশো আট স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজজির তেতাল্লিশতম তিরোভাব দিবস। সেই কারণে সকাল থেকে অনেক রকমের অনুষ্ঠান হয়ে গেছে, দেরিতে আসার কারণে সবকটাই মিস করে গেছি। এমনকি এত দেরি হয়ে যাওয়ার কারণে আমার গুরুদেবের সাথেও সেদিন আমার দেখা করা আর হয়নি। এদিকে দেখো মন্দিরও বন্ধ হয়ে গেছে, যদিও বা চারটেতে আবার খুলে যাবে। এর আগের ভিডিওতে বোধ হয় তোমাদেরকে মন্দির দর্শন করানো হয়নি, তবে আজকে করাবো, শুধু শেষ পর্যন্ত দেখতে থাকো। সেদিন কিন্তু সত্যিই ভীষণ গরম পড়েছিল, রোদের মধ্যে এতটা জার্নি করে এসে খুব ক্লান্ত লাগছিল। তবে এখানে বসে বাইরের দৃশ্যটা দেখতে এত ভালো লাগছিল যে নিমেষের মধ্যে সব ক্লান্তি দূর হয়ে গেল। কিছুক্ষণ পর কল্পনা মাসি আমাদের জন্য চরণামৃত নিয়ে এলো, তারপর আমাদেরকে খাইয়ে দিল। আমরা কিন্তু একই গুরুদেবের শিষ্যা, সেই কারণে আমরা কিন্তু গুরুবোন। ওনার সাথে আলাপ হয়েছিল দেড় বছর আগে আমার আরও এক গুরুবোনের মারফত। তখন আমরা সবাই মিলে একসাথে বেনারস ঘুরতে গেছিলাম। তো যাই হোক, কিছুক্ষণ গল্পগুজব করে চলে আসলাম ভোগ খেতে। দেখো অবস্থা, এখনও কত ভিড়। এর আগে দুবার এসে ঘুরে গেছি, একবারের জন্য বসতে পারিনি, সেই কারণে দেখো আমার মা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এইবারে সুযোগটা মিস করবে না। এর আগে আরও অনেক মানুষ ছিল, বেলা হয়ে যাওয়ার কারণে অনেকেই খাওয়া দাওয়া করে চলে গেছে। এটা ছিল শেষ ব্যাচ। বেশ অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটু সুযোগ পেলাম, তারপর চটপট বসে পড়লাম টেবিলে। ওই দিন ভোগে ছিল লুচি, আলুর দম, ছোলার ডাল, আমের চাটনি আর একটা করে লাড্ডু। ভোগের প্রসাদ খেতে তো আমি ভীষণ ভালোবাসি, সে কারণে বেশ আয়েশ করেই কিন্তু ভোগটা খেয়েছিলাম। তারপর ভোগ খাওয়া হয়ে যেতেই পাতা ফেলে হাত ধুয়ে আবার চলে এসেছিলাম নাট মন্দিরে।
ব্যাস, যেই না এখানে বসলাম আর একটু পাখার হাওয়া খেলাম, অমনি পেয়ে গেল আমার বিশাল জোর ঘুম। কিন্তু কি আর করা যাবে, যেখানে সেখানে তো আর ঘুমানো যায় না বলো। তাই চেয়ারে হেলান দিয়ে বসে আশ্রমে আসা আমার সব অপরিচিত গুরুবোনদের একে অপরের সাথে করা পিএনপিসিগুলো মন দিয়ে গিলতে লাগলাম আর মন্দির খোলার অপেক্ষা করতে থাকলাম। ব্যাস, তারপর কিছুক্ষণের মধ্যেই খুলে গেল মন্দির। চলো তোমাদের সামনে থেকে দর্শন করাই। নাও, এবার আমিও দর্শন করি আর তোমরাও দর্শন করো, আর মনে মনে বলো রাধে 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 রাধে। তো এখন বাজে বিকেল চারটে। মন্দির খোলার সাথে সাথেই সমস্ত ভক্তরা যারা যেখানে ছিল প্রত্যেকেই মন্দিরের সামনে এসে জমায়েত হলো। রাধা মাধবের দর্শন করতে হাতে পেয়ে গেলাম প্রসাদ। তারপর মা মেয়েতে মিলে প্রসাদ খেয়ে আরও কিছুক্ষণ বসে চলে আসলাম নিচে দাদা গুরুজির শহীদ স্মৃতির সামনে। আজ দাদা গুরুজির তিরোভাব দিবস উপলক্ষে এখানে সেই সকাল থেকে এক নাগাড়ে কীর্তন চলছে। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ বসার পরে দাদা গুরুজিকে স্মরণ করে ধূপ জ্বালিয়ে ওনাকে প্রণাম জানালাম। এদিকে ওনাদেরও কীর্তন প্রায় শেষের মুখে, আর আমাদেরও বাড়ি যাওয়ার পালা। তাই সোজা চলে আসলাম গঙ্গার মিষ্টি মধুর হাওয়া খেতে। গঙ্গাবক্ষের এই পড়ন্ত দুপুরে সূর্যের আলো আর সূর্য দেখতে আমার কিন্তু দারুণ লাগে, আর শুধু মনে হয় প্রকৃতির মতন সুন্দর হয়তো এই জগতে আর কিছুই নেই। তো চলো এবার তো বাড়ি ফেরার পালা, তবে গোশালা দর্শন না করে যাই কেমন করে, তাই আর দেরি না করে চটপট চলে আসলাম গোশালার কাছে। তারপর এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে গোমাতাকে প্রণাম জানিয়ে মন্দিরের পেছন গেট থেকে বেরিয়েই পড়েছিলাম বাড়ির পথে রওনা দেবো বলে। কিন্তু হঠাৎ করে আমার নজরে আসলো এমন একটা ফলের গাছ যা আমি এর আগে সামনাসামনি কখনো দেখিনি। এতদিন আশ্রমে এসেছি কিন্তু জানতামই না যে এই গাছটা আমাদের আশ্রমেই আছে। এর আগে বেশ কয়েকবার ইউটিউব এবং ফেসবুকে একজনের ভিডিওতে আমি এই ফলটা দেখেছি, তবে সামনাসামনি প্রথমবার দেখলাম। আর দেখে যে কী আনন্দ হলো সেটা তোমরা আমার কথা শুনেই বুঝতে পারছো। যেহেতু সামনাসামনি দেখেছি তাই আর লোভ সামলাতে পারলাম না, একদম দৌড়ে চলে আসলাম আবার আশ্রমের ভেতর। তারপর হাতের সামনে যে কটা পেলাম টপার টপ ছিঁড়ে নিলাম। বলো তো এটা কি ফল? কি পারলে না তো? এটা হলো বিলম্ব বা বিলিম্বি ফল, পুরো কামরাঙ্গার মতন খেতে, বলতে পারো তার থেকেও বেশি স্বাদ। খুব টক, কিন্তু তার মধ্যেও একটা আলাদা টেস্ট আছে। এই বিলম্বগুলো বাড়িতে নিয়ে গিয়ে কিন্তু মাখা করে খেয়েছিলাম, আর সেটার ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম কয়েকদিন আগে, তবে পাড়ার ভিডিওটা আমি আজকে শেয়ার করছি। এই ফলগুলো হাতে পেয়ে তো আমি দারুণ আনন্দ পেয়েছিলাম, কিন্তু তার থেকে বেশি আনন্দ হলো যে এতদিন পর আজকে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম। তো চলো যাওয়ার আগে তোমাদেরকে আরও একটা জায়গা দেখাই। এই যে এটা হলো স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজির মিশন স্কুল আশ্রমের ঠিক বিপরীতে অবস্থিত। এখানে পড়াশোনার সাথে সাথে চিকিৎসা ব্যবস্থারও দারুণ সুবিধা আছে। এখানে কিন্তু খুব ভালো ভালো ডাক্তার বসেন। তোমরা চাইলে যোগাযোগ করতে পারো অথবা তোমাদের পরিচিতদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিতে পারো। তো চলো আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। তাহলে এখনকার মতন টাটা।